গাংনী উপজেলার পীরতলা, চৌগাছা, বাঁশবাড়িয়া গ্রামে বিভিন্ন মামলার পাঁচ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার দিবাগত রাতে গ্রেফতারকৃতরা হচ্ছেন জিআর তিন শূন্য সাত দুই এক নম্বর মামলার আসামি পীরতলা গ্রামের রমজান আলীর ছেলে সবুজ হোসেন, একই গ্রামের আব্দুল হালিমের ছেলে শহীদুল ইসলাম, সিআর চার দুই আট দুই চার নম্বর মামলার আসামি পীরতলা গ্রামের ইসমাইল হোসেনের ছেলে খাদেমুল বাশার, সিআর আট শূন্য এক নয় নম্বর মামলায় তিন মাসের সাজাপ্রাপ্ত আসামি গাংনী পৌরসভার চৌগাছা গ্রামের আলিমের ছেলে আব্দুস সালাম, সিআর পাঁচ এক পাঁচ দুই দুই নম্বর মামলার আসামি বাঁশবাড়িয়া গ্রামের বানাত আলীর ছেলে বায়েজিদ। গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরায়েল জানান, নিয়মিত অভিযানে উপজেলার বিভিন্ন গ্রাম থেকে গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামিগণকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.